হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি সুমিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত। তো আমি এবার থেকে ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আশা করবো তোমরাও আমার ভিডিওগুলো দেখবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো, ফার্স্ট সকালে আমার সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে, আর আমি ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে বাইরে, বর্ষা, সকালবেলায় মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে ভিজে ভিজে ব্রাশ করছি। বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি। তো ভাবলাম চান করার আগে একবার একটুখানি বৃষ্টিতে ভিজে নিই, অমনি তোমাদের সাথে ভিডিওটাও শ্যুট করে নিচ্ছি। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। আর হ্যাঁ, মনে করে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো। তো এবার আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো পুজো দিতে, তাই এসেছি ফুল তুলতে। তো চলো তারপরে দেখতে থাকো। তো দেখো পুজো সব কিছু আমি রেডি করে ফেলেছি। তো এবার আমি পুজো দেবো, পুজো দিয়ে তারপরে যাবো রান্নাঘরে। আর আজকে যেহেতু সোমবার, তাই দেখো ফুল, বেলপাতা, ধুতরা ফুল, যেহেতু আমার শিব ঠাকুর আছে, তাই আমি এগুলো সব রেডি করে নিয়েছি। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে তোমরা কে কে শিব ঠাকুরের মাথায় জল ঢালো কমেন্টে অবশ্যই জানিয়ে যেও।
তো দেখো আমার বাসি কাজ শেষ, স্নান সেরে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর পুজোও দেওয়া হয়ে গেছে। এবার যাবো রান্নাঘরে। তো চলো রান্না বান্না করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার কোলে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ ওটা বাচ্চা নয়, মানে যার কাছে এক পিস আছে সেই জানে এটা কি জিনিস। বাচ্চা নয়, এটা চৌবাচ্চা, বুঝতে পেরেছো? যার ঘরে আছে সেই জানে জিনিসটা কি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হালকা কিছু করেছি, ডিমের ঝোল আর ডাল করেছি, যেহেতু সকালবেলা রান্না করলাম আজকে, আর দুপুরেরটা আবার দুপুরে করব। দেখো এখন আমি চুপি চুপি যাচ্ছি রান্নাঘরে, যেহেতু আজকে সকালবেলায় বরের সাথে ঝগড়া করলাম, তো এখন দেখি রান্নাঘরে দরজা বন্ধ করে কী যেন রান্না করছে, কিন্তু আমার ঘরে ঢুকতে দেয়নি। দেখো বসে আছি। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর আমি এসেছি রাস্তায় হাঁটতে। আর আমি পেছনের রাস্তায় বেশিরভাগ হাঁটি, কারণ সামনের রাস্তায় কেন জানি না আমার যেতে ভালো লাগে না। বেশিরভাগ আমি আমাদের বাড়ির পেছনের রাস্তায় হাঁটি।
করেছি।
তো তারপরে দেখো রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি কত বড় একটা শামুক রাস্তার এপার থেকে ওপারে যাচ্ছিলো, আর একটুর জন্য আমার পায়ের তলায় পড়ে যেত। তো মাম্মামও ওখানটায় ছিল, তো মাম্মাম বলছিলো দেখো মা শামুকটার চোখ নেই, চোখ ছাড়াই শামুকটা হেঁটে যাচ্ছে। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর আমরা রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছি। এই দেখো অনেকটা মেঘ রয়েছে আকাশে, তার জন্য সব অন্ধকার দেখা যাচ্ছে। তো চলো আমার ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।